আজকে আমি আপনাদের সঙ্গে চাল আর শীতের সবজি দিয়ে একটি রেসিপি শেয়ার করব। তো এখানে আমি শীতের সবজি ফুলকপি, পেঁয়াজের কালি, নতুন আলু, গাজর, বেগুন, এই যে শীতকালে আমাদের গ্রামে যে ছোট ছোট শাক হয় সেই শাকগুলো নিয়েছি, আর বরবটি আর লাউ শাক আর কাঁচামরিচ, এগুলো এখানে নিয়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। চুলোটা ধরিয়ে নিয়েছি, এখন একটা হাঁড়ি বসিয়ে দেব। হাঁড়ির মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। পানি হালকা ফুটতে শুরু করেছে। এখন ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে নেব। একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেব। প্রথমে আলু আর গাজরটা দিয়ে দেব। বরবটিগুলো দিয়ে দেব। চেরা কাঁচামরিচগুলো দিয়ে দেব। ফুলকপি দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। সব কিছু নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেব। শাকগুলো আমি একটু পরে দেব। ঢাকাটা খুলে নেব। এখন পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব।
রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এখন শেষে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ফেনা ভাত এখন আমি পরিবেশন করে দেব। একটু লেবু দিয়ে দেবো খাওয়ার জন্য। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।